Hello everyone, কি অবস্থা আপনাদের? দেখতে পাচ্ছেন সুন্দরীরা কোথায় যাচ্ছে, আপনাদের মনে খটকা লাগতে পারে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিক খেতে। তো আমরা 0 মাইলে ওয়েট করতেছি, আরও কয়েকজন বন্ধু আসবে তাদেরকে। তো থাকতে থাকতে আমাদের বোরিং অবস্থা হয়ে যাচ্ছে, সবাই চোখে মুখে বোরিং অবস্থা দেখতে পাচ্ছি। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত দুইজন চলে এসেছে। এদের জন্য অপেক্ষা করতে করতে সবার চোখে মুখে বোরিং বোরিং ভাব। ওরা এসেছে, তাই আমরা রওনা দিচ্ছি আমাদের পিকনিক স্পটে। আর দেখতে পাচ্ছেন আমরা কেন হেঁটে যাচ্ছি, আমাদের পিকনিক স্পটটা কাছে, তাই আমরা হেঁটে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই ভিউটা সবচেয়ে সুন্দর, কিন্তু এই জায়গাটা সবচেয়ে রিস্কি ব্যাপার আছে, কেননা এখানে সচরাচর অ্যাক্সিডেন্ট হয়, তাই সবাই এই জায়গা আসলে সাবধান অবলম্বন করে যেতেই হবে। ছোট বোনরাও যাচ্ছে হেঁটে, তো তার ছোট্ট মেয়েকে সঙ্গে করে নিয়ে এসেছে, একসাথে আমরা পিকনিক খাবো বলে। এত রোদের মধ্যেও হেঁটে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন অনেক হাঁটার পরে এই সুন্দর ভিউ দেখলে কি আর ওই ক্লান্তি ভাবটা থাকবে নাকি? এইটা দেখলে মন জুড়ে যাওয়ার একটা ভিউ পয়েন্ট। আমি খাগড়াছড়ির বাসিন্দা হয়েও আমি প্রথমবার এই জায়গায় এসেছি, জাস্ট অসাধারণ, ওয়াও। অনেক হাঁটার পরে শেষ পর্যন্ত আমরা পিকনিক স্পটে পৌঁছে গেলাম। তো পৌঁছার পরে যে যার ভাতগুলা বের করে নিচ্ছে। আর আমাদের ঝুমঘর থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছেন। তো সবাই রেডি করতেছি, আমরা এখন ভাত খাবো। তো যে যারটা বাইর করছি, কেননা আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি, আর যেখানে খাবো সেখানে রান্না করলে অনেক ঝামেলা পড়ে আমাদের, বিভিন্ন পানি আর বিভিন্ন কিছু আমাদের সমস্যা পড়ে। তো আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি। এই তো আমাদের আইটেমে ওরা খাচ্ছে, আমিও খাবো একটু পরে। আমি ওদেরকে ভিডিও করে নিচ্ছি একটু পরে। এই যে ছোট বোনটা খাচ্ছে, তার স্পেশাল খানা, তার বিভিন্ন লতা পাতা খেতে নাকি খুবই ভালো লাগে। এই যে খেয়েছে বোনটা, ওয়াও, কি সুস্বাদু। আর দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার খানা, অনেকগুলা তরকারি আছে। এটা হচ্ছে শিম, এটা হচ্ছে সে শিম হলেও ভাজি করা আছে, ডিম, তারপরে লেবু আছে সঙ্গে। এটা হচ্ছে মাইয়া মাছ আর শসা, আর এটা হচ্ছে স্পেশাল খানা পেঁপে ভর্তা। এইটা হচ্ছে সবচেয়ে মজার, কেননা কলা পাতার ভাত খাওয়া সত্যি অসাধারণ। আর সবাই শেষ সাথে সবাই মিলে কলা পাতার ভাত খেলে অনেক মজা লাগে। মাঝে মধ্যে ঘোরাই উচিত, এরকম মন ফ্রেশ করার জন্য এগুলাই যথেষ্ট। এর থেকে আর বেশি ওষুধ আর থাকবেই না। আর খাবার শেষে আরেকটা লাকসু খাচ্ছি। তো খাবার শেষে আমাদের রেস্ট নিতে নিতে আমরা নাস্তা সেরে নেব এখন আমাদের ফলমূল। তো দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের কাঁঠাল, আম, তারপরে চিপস দুইটা, তারপরে এই তো নাস্তাও আছে, আর সাথে লেবু, লকটন আছে। তো সত্যি অসাধারণ এই মুহূর্তগুলা, অনেক মজাই হয়েছে। এই যে চিপস খাবো, লকটন, তারপরে আম, কাঁঠাল, অনেকগুলা নিয়ে এসেছি আমরা। আর খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা রেস্ট নিয়ে আড্ডা দিচ্ছি। আর পরিশেষে আমরা রওনা দিচ্ছি আমাদের পরের স্পটে। আমরা আর বিভিন্ন জায়গা ঘুরবো। তো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
বন্ধু nang phurti nang topo bondhu nang phurti nang topo bondhu nang phurti nang topo. Bondhu nang phurti nang topo bondhu nang.